নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees। তো যারা ব্যালকনি করতে চান, হয়তো ছাদের সামনে অল্প জায়গা ব্যালকনি আছে, তো তারা ব্যালকনির মধ্যেও কীরকমভাবে সুন্দর ফল বাগান বানাতে পারেন সেটা একটা সুন্দর আইডিয়া দিই। শুধু আগে দেখে নিন যে কীভাবে করা হয়েছে। এইভাবে দেখুন, সুন্দর স্ট্রাকচার করে ড্রাগন করা হয়েছে, বিভিন্ন সাইট্রাস ভ্যারাইটির হরেক রকমের, মানে মৌসাম্বি, মালটা, লেবু এবং কি কি আছে সেগুলো সব ডিটেলস মোটামুটি দেখাবো। তার আগে একটু পরিচয় করে নিই, মানে যে দাদা এটা করেছেন। নমস্কার দাদা, আপনার পরিচয়টা একটু দেবেন।
নমস্কার, আমার নাম বাসুদেব কর্মকার, আহ, দিনহাটাতে বাড়ি,
আচ্ছা, আমরা দিনহাটা এটা কি সাহেবগঞ্জ রোডে দাঁড়িয়ে আছি তো?
সাহেবগঞ্জ রোড, সেন্ট মেরি স্কুলের পাশে।
আচ্ছা, এবার আপনার এই বাগান, এই ব্যালকনির এটা বয়স কতদিন?
এটা তো কত ছ মাস হবে।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আর কি বানাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো একটু গাছগুলো সম্বন্ধে বলুন, সবাই দেখুক যে কি কি চারা আপনি মোটামুটি লাগিয়েছেন।
আচ্ছা,
প্রথমে এটা কি আছে?
আমার তো এ- এটা যেটা আছে এটা আপনার জাইশান সাতসুমা।
আচ্ছা,
এটা ওই একটা বিদেশি ভ্যারাইটি, জাম্বুরা রুটের উপরেই আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বারো মাসি তো না?
আমি এখানে সব ওই একটু রেয়ার রেয়ার ভ্যারাইটি।
এই আমরা আমরা এটা বারো মাসি তো?
এটা বারো মাসি থাই আমরা, মিষ্টি আমরা।
হ্যাঁ, নিচে ফল হয়ে আছে মিষ্টি আমরা। এটা
এটা মাল্টিজোন ভ্যালেন্সিয়া।
আচ্ছা, এই পাতা হলুদ হওয়ার কারণ কি? মানে আমারও অনেক এরকম পাতা হলুদ আছে।
এটা ওই বৃষ্টির জন্য এরকম হচ্ছে, বৃষ্টিতে আর মাইক্রোনিউট্রিয়েন্টের একটু অভাব থাকে, তো এই বৃষ্টিতে তো কোনো কিছু স্প্রে করে লাভ নেই।
আচ্ছা, এটা এটা ডুমুর।
এটা ডুমুর এগুলো।
আচ্ছা, এটাতে ফল, ও আচ্ছা,
এটা আপনার ডায়না, ডায়না ভ্যারাইটি, ডায়না জেলি।
ডায়না ফিগ। আচ্ছা আচ্ছা,
এটা ডায়না জেলি আছে, এখানে খিত্তামণি আছে, ডুমুর চারটা আছে এখানে।
আচ্ছা, দুই রকম এখানে। এগুলোর ফল মানে টেস্ট করেছিলেন নাকি জাস্ট লাগানো এখন?
হ্যাঁ, টেস্ট করা হয়ে গেছে। আহ, আমি ওই ভালোটা তুর্কিশ ব্রাউনটা খেয়েছি, ওদিকে পূর্ণা রেডটা পেকে আছে, কাল পরশু হয়তো খাওয়া যাবে, ভালো খেতে।
এমনি খেতে মোটামুটি ঠিকঠাক খাওয়া যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটাতে মতো মোটামুটি বেশ চার পাঁচটা সেট হয়ে আছে আর কি এটাতে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা কি ভ্যারাইটি?
এটা হলো কালিম্পং, কালিম্পং ম্যান্ডারিন। এটা ম্যান্ডারিন মানে কমলা।
কালিম্পং।
আমরা যেটাকে মানে কমলাকে তো আমরা ইংরেজিতে অরেঞ্জ বলি, অ্যাকচুয়ালি কমলাটা ইংরেজিতে অরেঞ্জ হয় না, ওটা ম্যান্ডারিন হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা ম্যান্ডারিন কমলা ভ্যারাইটি।
আচ্ছা, তো তারপরে এইদিকে
এইদিকে এটা আছে আপনার নেপাল ম্যান্ডারিন, বা এই বাংলাদেশের থেকে আনা, বাংলাদেশের একটা ভ্যারাইটি নেপাল ম্যান্ডারিন, খুব ভালো ভ্যারাইটি। বাংলাদেশে প্রচন্ড আর কি চাহিদা চলছে এটা। তো এটা ফোর সিজন লঙ্ঘন।
লঙ্ঘন, মানে এটা হয় মাসে ফুল টুল এসেছিল।
এটা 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 আমার এখনো হয়নি, যেহেতু আমার গাছের বয়স কম। দেখে দেখা যাক, আর এক বছর পরের থেকে হয়তো ফল আসা শুরু হবে।
আচ্ছা, এইটাতে ফল আসছে,
এটা পিঙ্ক পিং পং, মানে পিং পং একটা লঙ্ঘনের ভ্যারাইটি, তার মধ্যে এটা পিঙ্ক কালারের পিঙ্ক পিং পং।
পিঙ্ক পিঙ্ক পং। এটা তো বেশ কিছু ফলন এসছে আর কি।
হ্যাঁ, এবছর দেখা যাবে কেমন হয়।
এইখানে এই যে একটা ভেরিগেটেড আছে,
হ্যাঁ, একটা ভেরিগেটেড।
এইটা কি? এটার পাতাটা একটু বড়,
এটা আপনার অ্যালিমো রুটের মধ্যে নাটাল ভ্যারাইটি।
Natal variety.
হ্যাঁ, নাটাল।
আচ্ছা, এত প্রজাতি মেনলি সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
আমি এগুলো ওই নাগপুরের কাছে আমার এক বন্ধু আছে, তার কাছ থেকে কিছু নিয়েছি।
তারপরে রাজস্থানের এক নার্সারি আছে, জয় হিন্দ নার্সারি, সেখান থেকে বেয়ার রুটে কিছু গাছ পাঠিয়েছিল, তো ওগুলোই এখান থেকে।
আচ্ছা, যারা নতুন ছাদ বাগান করতে চাইছে, যারা হয়তো অত দূরে যেতে পারবে না, তারা তুলনামূলক ভালো মানে কোথা থেকে কি কালেকশন করবে সেই সম্বন্ধে যদি একটু টিপস দেন কিছু।
তুফানগঞ্জে ত্রিশূল নার্সারি আছে শঙ্করদা, আমি ওনার থেকেও গাছ সংগ্রহ করি।
আচ্ছা, ওনার কাছেও কিছু ভ্যারাইটি পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, ওনার কাছে এগুলো সবই পাওয়া যাবে আমার কাছে যা আছে, কারণ আমি ওখানে মানে আমি যেগুলো ভ্যারাইটি আনি সেগুলো সবগুলো মোটামুটি শঙ্করদার কাছেও থাকে।
আচ্ছা, আর কোথাও?
মানে আমরা সবাই একসাথে মিলে ভ্যারাইটিগুলো কালেক্ট করি, ওই ভ্যারাইটিগুলো শঙ্করদার কাছে পেয়ে যাবে ত্রিশূল নার্সারি।
আচ্ছা আচ্ছা, এখানে এবার দেখাই আরো, এই আরো এটাও, এটা কি variety?
এটা হোয়াইট লঙ্গন, এটা ফোর সিজন।
হোয়াইট লঙ্গন, four season.
এখানে কাটর গোল্ড আছে, নিউ সেলার আছে, হ্যামলিন, নাটাল, কাটার ভ্যালেন্সিয়া, এগুলো সবই আছে এখানে। এটা ওভাল কালাব্রি, যেটা ওই বারো মাসই হয়,
আচ্ছা,
অরেঞ্জের মধ্যে, অরেঞ্জ বলতে মালটা, মালটা যেটা বারো মাসই হয়, হলুদ কালার হয়, সেটা ওভাল কালাব্রি।
হুম হুম। আচ্ছা, এই যে ড্রাগন যেটা এই যে করেছেন, এইগুলোর বয়স কত এই ড্রাগন গাছগুলোর?
এগুলো চার মাস,
চার মাস। মানে কতটুকু ছিল?
চার মাসে জাস্ট আমাকে এই যে নিচের যে কাটিংটা আছে সেটাই ছিল, কোনো ইসে ছিল না।
শুধু এইটুকু ছিল। চার মাসে এরকম গ্রোথ,
হ্যাঁ,
অস্বাভাবিক গ্রোথ চার মাসে। আচ্ছা, এবারে ড্রাগন গাছের যত্ন নিয়ে একটু বলুন যে ড্রাগন গাছের পরিচর্যা কি করেন, বা এই যে মাটিটা যে আছে এটা কিভাবে তৈরি, কি কি আছে এর মধ্যে?
আরো বড় বড় হয়েছিল, আমি এগুলো প্রুনিং করে দিয়েছি। হুম, এগুলো যেগুলো আছে এগুলো রেয়ার ভ্যারাইটির গাছ। তো এই রেয়ার গাছের জন্য আমার ওই মাটিটা ইটের সুরকি যেটা আছে, ইটের গুঁড়ো ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট cow dung compost বা আপনার ভার্মি কম্পোস্ট দিতে পারেন।
হুম হুম।
তার মধ্যে সামান্য একটু ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস ফ্লুরোসেন্স দিয়ে বসানো আছে।
আর বাকি? আচ্ছা, তাতেই সবজি পচা জলটা কি মোটামুটি রেগুলার দিতে হয়?
তারপরে রেগুলার ওই সবজি পচা জল বা মোটামুটি পনেরো দিন কুড়ি দিন পর পর আমি দিই।
দিতে হয়। আচ্ছা,
বর্ষার দিনে বন্ধ রাখি, বর্ষার দিনে দিই না।
এটার ফল কি মানে খেয়েছেন এখনো বোধহয়? ওই সবে হয়েছে আর কি।
এখনো হয়নি, তবে একটা ফুল এসেছে, এটা হয়ে যাবে।
হ্যাঁ
ওটা মরক্কন রেড একটা ফুল এসেছে।
হ্যাঁ, এটা মোটামুটি বেশ একটু বড়ও হয়ে আছে।
হ্যাঁ, এটা মরক্কন রেড ভ্যারাইটি, এটা হয়ে যাবে। এখানে ড্রাগনের মোটামুটি ষোলো রকমের ভ্যারাইটি আছে।
ষোলো রকম এইখানেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা, হ্যাঁ চারটা চারটা করে আছে।
আচ্ছা, এক একটাতে দুটো করে, ও এটাতে চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চারটা গেটের মধ্যে ষোলোটা ড্রাগন, দেখুন ষোলোটা ড্রাগন।
আমি এগুলো
তো যাদের ব্যালকনিতে অল্প জায়গা আছে কিন্তু ড্রাগন করতে চান, এইভাবে সুন্দর এই জলের পাইপ, জলের পাইপ দিয়ে এরকম জয়েন্ট করে এরকম সেট আপ করে কিন্তু আপনারা ড্রাগন ব্যালকনির মধ্যে করতেই পারেন। তো এইদিকে প্রচুর আরও অনেক রকম সাইট্রাসের ভ্যারাইটি আছে যেগুলো দেখলাম বিভিন্ন রকম। তো এখানে ধরে আছে দেখুন, এটার পাতা কোথায়?
পাতা বৃষ্টির জন্য ঝরে গেছে, এখন আবার নতুন পাতা বেরোবে, নতুন কুশি বেরোবে, নতুন ফল আসবে আবার। ওটা পুনে রেড ভ্যারাইটির ডুমুর, ডুমুর তো না, এগুলো অ্যাকচুয়ালি আঞ্জির, এটা পুনে রেড ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কমলা লেবুর বাগান, এটা সিটং ভ্যারাইটি।
এটা সিটংয়ের ভ্যারাইটি। আচ্ছা,
আর এটা ডেইজি, ডেইজি জাফা, এগুলো রংপুর লাইমের রুফটপে আছে।
ডেইজি। আচ্ছা, আর এই যে অনেকগুলো এখানে আনার দেখতে পাচ্ছি, এইগুলো কোনটা কি কি ভ্যারাইটি আছে?
এটা আছে আপনার সোলাপুর লাল, এটা জিএম টু, এটা থাই, এটা রিমন, পেরুকি, আর এটা গ্রানাডা।
সোলাপুর লাল,
গ্রানাডাতে প্রচুর, এগুলো তো প্রচুর ফুল এসেছিল, নতুন গাছ দেখে আমি কেটে দিয়েছি, ফুল রাখিনি।
হ্যাঁ
তো একটা টেস্ট করার জন্য গ্রানাডা একটা ফল রেখেছি, একটা রেখেছি, আর বাদ বাকি সব ফেলে দিয়েছি।
রাখা হয়েছে একটা,
আর গাছের গ্রোথের জন্য আর বর্ষার সিজনে আনার রাখলে পরে আনার ভালো হয় না, মানে প্রপার কালারটা আসে না।
মানে গাছের গ্রোথের জন্য। আচ্ছা, টেস্ট সেরকম।
আনার অ্যাকচুয়ালি নিতে হয় শীতের সময়, শীতের সময় নিলে পরে লাল কালারটা আসে, আর খেতেও প্রচণ্ড মিষ্টি হয়, ভেতরেও লাল থাকে। লাল বলতে একদম খয়েরি লাল।
তো আনারের আপনি মোটামুটি তাহলে কি মানে কোন কোন ভ্যারাইটি সাজেস্ট করবেন যারা ধরুন একটা বা দুটো লাগাতে চায়, হয়তো জায়গা কম?
একটা দুটো লাগাতে চাইলে পরে জিএম টু অস্ট্রেলিয়ান বা অস্ট্রেলিয়ানটা লাগাতে পারে, অস্ট্রেলিয়ানটা খুব ভালো।
হ্যাঁ, মানে শুধু অস্ট্রেলিয়ান আনার বলেই হবে?
আর হ্যাঁ, অস্ট্রেলিয়ান সাইজ খুব ভালো হয়, ধরনও প্রচুর, খেতেও ভালো।
এইগুলো কি লোকালে কোথাও পাওয়া যাবে নাকি এটা ওই জন্য ওই বাইরে পাওয়া যাবে না?
শঙ্করদা, শঙ্করদা, শঙ্করদার কাছে গেলে পাওয়া যাবে।
আচ্ছা
শঙ্করদা আর শঙ্করদার কাছ থেকে নিলে পরে ভ্যারাইটিটা একদম অথেন্টিক, কারণ এই আনারগুলো এসেছে বাংলাদেশ থেকে, আর বাংলাদেশ থেকে যিনি এই ভ্যারাইটিগুলো এনেছিলেন বিদেশ থেকে,
আচ্ছা, ওখানে কি ফল সমেত এরকম বড় চারা হবে নাকি ছোট চারা?
না ওখানে ছোট চারা হবে, তবে বড় হতে বেশি সময় লাগে না, ছয় সাত মাসে বড় হয়ে যায় আনার।
আচ্ছা আচ্ছা, এরকম এই ছয় সাত মাসে ছোট চারা মোটামুটি এরকম সাইজ নিয়ে নেবে।
হ্যাঁ, আমাকে তো দিয়েছিল এক ডালের, এই যে এরকম ছোট ডালের দিয়েছিল, ছ মাসে এরকম হয়ে গেছে।
আচ্ছা, একদম ছ। এবার এটার যত্ন পরিচর্যা বলুন, মানে খাবার কি কি ইউজ করেন?
এখানে ওই ভার্মি কম্পোস্ট আর মাটি দেওয়া আছে, forty percent vermi, forty percent মাটি, মাটি বলতে গার্ডেন সয়েল।
হুম হুম
আর দেয়া আছে ওখানে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট ইসে দেওয়া আছে আপনার ধানের চিটে, যেটা রাইস হাস্ক বলে, তাই বলে ধানের গুঁড়োটা দেবেন না, চিটেটা ওটা দেবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধানের চিটে, হ্যাঁ।
আর টেন পার্সেন্ট একটু, মানে টেন পার্সেন্ট মধ্যে ফাইভ পার্সেন্ট বালি দেওয়া আছে, আর ফাইভ পার্সেন্ট বিভিন্ন খাবার টাবার দিয়ে বসানো আছে।
আচ্ছা, আর সব গ্রো ব্যাগে করা আর কি, মানে গ্রো ব্যাগে ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর হয়, মানে বেশি বৃষ্টি হলেও অসুবিধা নেই, জলটা বেরিয়ে যায়।
আমি গ্রো ব্যাগেই বেশি করি, কারণ ওই ড্রেনেজের সমস্যাটা থাকে না। হ্যাঁ না,
তো খুব ভালো লাগলো। এবং ওনার পেছনেও একটা আছে বাগান, তো ব্যালকনিটা মোটামুটি একটু সাজানো, তার জন্য এটাই দিলাম ফার্স্ট পার্টে। পরবর্তীতে আপনাদেরকে মানে চ্যানেলে জুড়ে থাকুন, এই বাগানের পরবর্তীতে আরও ভিডিও পাবেন। এই সবে শুরু, তো চ্যানেলে থাকুন। এই বাগানে আরও চমক, অনেক বড় বড় চমক আছে, সেটা একটু সময় দিতে হবে, পরবর্তীতে আপনাদের দেখাবো। এই বৃষ্টির মধ্যে ভিজেও ওই দাদা আমি দুজনেই বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যারা গাছপ্রেমী তাদের সঙ্গে। প্রত্যেকে গাছ লাগান, বাড়ির সামনে যদি এরকম জায়গা থাকে তো অবশ্যই লাগাবেন গাছ, আর যদি জায়গা না থাকে ব্যালকনি, ছাদ, যেখানেই জায়গা আছে গাছ করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আনারগুলো দেখিয়ে দিতে পারো।
ধন্যবাদ।